হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি, বেশি ভালো নেই, কারণ আমার কাজ করতে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে। দেখো আমি ঘরের কাজ মানে কিচেনটাকে আগে পরিষ্কার করে নিলাম, কারণ এখানে আজকে অনেক কিছু রান্নাবান্না হবে। তো সব কিছু করে তারপরে তাড়াতাড়ি করে পরোটা বানিয়ে খেয়ে দিয়ে আমরা বাইকে করে চলে আসলাম বাজারে, বাজারে মাছ কিনতে। তারপরে ওইখান থেকে আমাদের মাছ কিনে নিল। মাছ টাছ কেনা হয়ে গেছে, কেনার পর চলে আসলাম বাড়ি। এসেই ভাইরা মুরগি কিনতে গিয়েছিল, দুটো মুরগি কিনেছে। ওই দেখো মুরগি দুটো আবার দেখাচ্ছে। হ্যাঁ, তারপর বাড়ি এসে দেখো মুরগি ছাল মানে ছাড়াচ্ছে, আমাকে বলছিল ছাড়াতে, আমি কি আর ছাড়াতে পারি? আমি আর পারিনি, ওরাই ছাড়াচ্ছিল। তারপরে আমার তো রান্নাবান্নার কাজ, আমি তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। চিকেন, এ দেখো মাটন, মাটনটা আমি রান্না করিনি, মাটনটা আমার দিদি রান্না করেছে। এই দেখো ইলিশ মাছ কত সুন্দর হয়েছে, তাই না? এটাও আমি রান্না করেছি, আমার দিদিও রান্না করেছে, দুজন একসাথে। ডালটাও দেখাচ্ছি তোমাদেরকে। ডাল আরেকটা জিনিস ছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। না না না, এই তো মাছের ডিম, মাছের ডিম না মাছের তেল কি একটা যেন। তারপরে কি আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি রাত্রে আইসক্রিম খাওয়ার জন্য বরকে বললাম চলো চলো বাজারে চলো। তারপরে কি আমার তো যেই কাজ, বাজারে গিয়ে আইসক্রিম খেয়ে তারপরে ঘুরে টুরে চলে আসলাম বাড়ি। তো গাইস কেমন লাগলো ব্লগটা বলো। বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।